হ্যালো বন্ধুরা, আজকে থাকছে তোমাদের জন্য মজার কিছু বুদ্ধির প্রশ্ন। দেখা যাক আজ তোমরা আমার কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারো। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, পেট ভরে না তবু সবাই খায়, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়? উত্তরটা হয়তো তোমরা অনেকেই অনুমান করতে পেরেছো। এখানে সঠিক উত্তর বাতাস। নয়নে নয়নে থাকে, দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে, নয়নের কেউ নয়। বলো তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো কাজল। পারলে বলেন তো দেখি, কালিদাসের ছোটবেলাকার কথা, 9000 তেঁতুল গাছে কয় হাজার পাতা? সঠিক উত্তর 18,000 পাতা। পারলে বলেন তো দেখি, সাগরে জন্ম তার, আকাশে ওড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে, এইটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো মেঘ। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। একটু বুদ্ধি খাটিয়ে বলুন তো বন্ধুরা, কোন সে শয়তান নাকে বসে ধরে কান? এখানে উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো চশমা। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও পাওয়ার জন্য। একটু ভেবে চিন্তে বলুন তো, লাঠির মতো গাছে সোনার ফল নাচে, উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হলো ভুট্টা গাছ। এই পারে ঝগড়া ওই পারে ঝগড়া, কখনো মিলেমিশে কখনো বা ঝগড়া, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো চোখের পাতা।
এত বড় আঙিনা ঝাড় দিয়েও কুলায় না, কত ফুল ফুটে আছে নাই তার তুলনা। একটু বুদ্ধি খাটিয়ে উত্তরটি কমেন্টে দিয়ে দেখাও। এখানে সঠিক উত্তর হলো আকাশ ও তারা। আচ্ছা বলো তো দেখি, ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর ডিম ব্যবহার করার আগে ভাঙতে হয়। একটুখানি পুষ্করিণী টলমল করে, একটুখানি কুটা পড়লে সর্বনাশ করে, কি হবে উত্তরটা? তোমরা হয়তো অনেকেই উত্তরটা অনুমান করতে পেরেছো। সঠিক উত্তর চোখ। এতটুকু মেয়ে তার লাল টুকটুকে বরণ, রাজা বাদশাও কেঁদে আকুল এমন স্বভাব ধরন। বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হলো পাকা লঙ্কা। মাথা কেটে নারদের পা রেখে মাথায় গলানো এক রূপো নাকি তাপ মাপা যায়, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হলো পারদ। মিষ্টি ফকির যাযাবর, সস্তা তো নয় বেশ দর, বলো তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তর হলো দরবেশ। সমস্তটা মুখরোচক প্রায় সকলেরই প্রিয়, কাটলে মাথা সংখ্যা মেলে, মাঝখানে পানীয়, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তর হলো আচার। হাত আছে পা নাই মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায় বুক তার ফাটা। এখানে সঠিক উত্তরটি হলো জামা। আচ্ছা বলো তো দেখি, পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, ছিঁড়ে আলো ছুটে চিনি কি তারে?
এখানে সঠিক উত্তর উড়োজাহাজ। একটু ভেবেচিন্তে বলো তো দেখি বন্ধুরা, কোন বাজি কেউ খায় না? সঠিক উত্তর ডিগবাজি।